বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে মুক্তিযুদ্ধ বিষয়ক দুটি জাতীয় দিবস পালন করা হয়। এই দুটি দিবসের একটি হচ্ছে ২৬শে মার্চ স্বাধীনতা দিবস, অপরটি হচ্ছে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস। প্রত্যেক স্বাধীন রাষ্ট্রের একটি জাতীয় দিবস থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বিদেশি উপনিবেশবাদী শক্তির শাসন থেকে মুক্ত হওয়ার দিবসটিকেই জাতীয় দিবস হিসেবে গণ্য করা হয়। আমাদের দেশের জাতীয় দিবস মূলত কোনটি তা স্পষ্ট নয়। দেখা গেছে সরকার পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে জাতীয় দিবসের ধারণা পরিবর্তিত হয়েছে। আবার বাংলাপিডিয়ায় শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ এবং বিজয় দিবস জাতীয় দিবস হিসেবে পালিত হয় বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং দেশে জাতীয় দিবসকে কেন্দ্র করে যথেষ্ট ধোঁয়া রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপযুক্ত দুটি দিবসের মর্যাদা একই সমান। ২৬শে মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং ১৬ই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করা হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বিজয় দিবস অর্থাৎ ১৬ই ডিসেম্বরকে কেন বিজয় দিবস করা হয় এবং বাংলাদেশে সেদিন কি কি ঘটেছিল সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বিজয় দিবস। বিজয় দিবস বাংলাদেশে বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয়। প্রতি বছর ১৬ই ডিসেম্বর বাংলাদেশের দিনটি বিশেষভাবে পালিত হয়। ১৯৭২ সালের ২২শে জানুয়ারি প্রকাশিত এক প্রজ্ঞাপনে দিনটিকে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে উদযাপন করা হয় এবং সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়। ৯ মাস মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় ৯১,৬০৪ জন সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর ফলে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এই উপলক্ষে প্রতি বছর বাংলাদেশের দিবসটি যথাযথ ভাব গাম্ভীর্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয়। ১৬ই ডিসেম্বর ভোরে ৩১ বার তপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা ঘটে। জাতীয় প্যারেড স্কোয়ারে অনুষ্ঠিত সম্মিলিত সামরিক কুচকাওয়াজ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা যোগ দেন। কুচকাওয়াজের অংশ হিসেবে সালাম গ্রহণ করেন দেশটির রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী। এই কুচকাওয়াজ দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ জড়ো হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অংশ হিসেবে ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা কর্মী, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষের পুষ্পস্তবক অর্পণ করে থাকেন। পাক বাহিনীর আত্মসমর্পণ।
১৯৭১ সালের ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি বাহিনী এই দিনে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সেদিন ঢাকার কেন্দ্রস্থলে রেসকোর্স ময়দানে পাকিস্তানের পক্ষে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি। তিনি যৌথ বাহিনীর প্রধান জেনারেল জগৎ সিং আরোরার কাছে আত্মসমর্পণ করেন। এই আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের মুক্তিবাহিনীর উপ সর্বাধিনায়ক ও Deputy Chief of Staff Group Captain Abdul Karim Khandakar উপস্থিত ছিলেন। তবে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে উপস্থিত রাখা হয়নি। অনেকের ভাষ্য মতে ভারত সরকারের বাধার কারণে জেনারেল ওসমানী আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আত্মসমর্পণের দলিলের ভাষ্য ছিল নিম্নরূপ। পূর্ব রণাঙ্গনে ভারতীয় বাংলাদেশ বাহিনী General Officer Commanding in Chief Lieutenant General Jagjit Singh আরোরার কাছে পাকিস্তানি পূর্ব অঞ্চলীয় সামরিক কমান্ডো বাংলাদেশে অবস্থানরত পাকিস্তানের সকল সশস্ত্র বাহিনী নিয়ে আত্মসমর্পণে সম্মত হল। পাকিস্তানের সেনা, নৌ, বিমান বাহিনী সহ সব আধা সামরিক বেসামরিক সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে এই আত্মসমর্পণ প্রযোজ্য হবে। এই বাহিনীগুলো যে যেখানে আছে সেখান থেকে লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং আরোরার কর্তৃত্বাধীন নিয়মিত সবচেয়ে নিকটস্থ সেনাদের কাছে অস্ত্র সমর্পণ ও আত্মসমর্পণ করে। এই দলিল স্বাক্ষরের সঙ্গে সঙ্গে পাকিস্তানের পূর্ব অঞ্চলের সামরিক কমান্ডো লেফটেন্যান্ট জেনারেল আরোরার নির্দেশে অধীন হবে। নির্দেশ না মানলে তা আত্মসমর্পণের শর্তের লঙ্ঘন বলে গণ্য হবে এবং তার প্রেক্ষিতে যুদ্ধের স্বীকৃতি আইন রীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আত্মসমর্পণের শর্তাবলীর অর্থ অথবা ব্যাখ্যা নিয়ে কোনো সংশয় দেখা দিলে লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং আরোরার সিদ্ধান্তে চূড়ান্ত হবে বলে সিদ্ধান্ত নেন। লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং আরোরার আত্মসমর্পণকারী সেনাদের জেনেভা কনভেনশনের বিধি অনুযায়ী প্রাপ্য মর্যাদা সম্মান দেওয়ার প্রত্যয় ঘোষণা করেছেন এবং আত্মসমর্পণকারী পাকিস্তানি সামরিক আধা সামরিক ব্যক্তিদের নিরাপত্তার সুবিধার অঙ্গীকার করেছেন। লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং আরোরার অধীন বাহিনীগুলোর মাধ্যমে বিদেশি নাগরিক, সংখ্যালঘু জাতিসত্তা ও জন্মসূত্রে পশ্চিম পাকিস্তানি ব্যক্তিদের সুরক্ষাও দেওয়া হবে। বাংলাদেশের স্বীকৃতি। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে ৯ মাস ব্যাপী স্বাধীনতা যুদ্ধের সমাপ্তি ঘটে এবং বাংলাদেশ পরবর্তীকালে একটি শব্দ হিসেবে ব্যবহার শুরু করা হয়। নামের একটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। জাতিসংঘের অন্তর্ভুক্ত প্রায় সকল দেশ স্বাধীনতা মাসে বাংলাদেশের স্বীকৃতি দেয়। বিজয় দিবস উদযাপন। ১৯৭২ সাল থেকে বাংলাদেশে বিজয় দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। চলচ্চিত্র, কবিতা, নিবন্ধ, গণমাধ্যম ইত্যাদি বিভিন্নভাবে এই বিষয়টি ফুটিয়ে তোলা হয়। এই দিন উপলক্ষে বাংলাদেশের সামরিক বাহিনী জাতীয় প্যারেড স্কোয়ারে বিজয় দিবসের কুচকাওয়াজের আয়োজন করে থাকে। এছাড়া দেশের প্রতিটি উপজেলায় বিজয় দিবসের কুচকাওয়াজ, বিশেষ আলোচনা অনুষ্ঠান, মত বিনিময় সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দেশের প্রধান সড়কগুলো জাতীয় পতাকা দিয়ে সাজানো হয়। এই দিনে ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে বিশেষ সম্মান প্রদর্শন করা হয়। বিজয় দিবসের বিশেষ কিছু ঘটনা। ১৯৭১ সালে স্টেট ব্যাংক অব পাকিস্তানের নামকরণ করা হয় বাংলাদেশ ব্যাংক। ১৯৭২ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম সংবিধান প্রকাশিত হয়। ১৯৭২ সালের ১৫ই ডিসেম্বর বাংলাদেশের গ্যাজেটের মাধ্যমে স্বাধীনতা যুদ্ধে বিশেষ অবদানের জন্য রাষ্ট্রীয় খেতাব ঘোষণা করা হয়। ১৯৯৬ ২৫ বছর পূর্তি উৎসব পালন করা হয়। জাতীয় প্যারেড গ্রাউন্ড ২৭ ১১৭ জন স্বেচ্ছাসেবী বাংলাদেশের জাতীয় পতাকা লাল এবং সবুজ ব্লক নিয়ে একত্রে জড়ো হয়ে বিশ্বের বৃহত্তম মানব পতাকার নতুন বিশ্ব রেকর্ড করা হয়। ৫০ বছর পূর্তি উৎসবে পালন করা হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশের ১৬ই ডিসেম্বরকে জাতীয় বিজয় দিবস হিসেবে উল্লেখ করা হয়। এই দিনে ছোট মানুষ থেকে বড় মানুষ সবাই আনন্দ করতে ইচ্ছুক হয়ে থাকে। ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর অর্থাৎ ৯ মাসে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। অর্থাৎ বাংলাদেশের মানুষের সাহসিকভাবে নির্ভীকভাবে এই স্বাধীনতা অর্জন করে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।